আপনারা কি আমি ওঠার আগে আমার সামনে থেকে এভাবে চলে যাবেন এই নিয়ত করে আসছিলেন বাড়ি থেকে তাহলে বসেন আপনাদের এই এলাকার কৃষি সন্তান শাহিদুজ্জামান টরিক ভাই আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসছে এই সুসংবাদ না চলে যাবেন চলে যাবেন দোয়া না করে চলে যাবেন কে কে এরকম বিশৃঙ্খলা করে দেখি তো আপনাদের চেহারাগুলো যাবেন কেউ বসেন মাহফিল শেষ করে আজকের মাহফিল একটা ইতিহাস হয়ে থাকবে চুয়াডাঙ্গা জেলার জন্য আমরা এই ইতিহাসের অংশীদার হতে চাই ঠিক না আপনারা বসেন আপনাদের জন্য সুসংবাদ আছে আজকে আপনারা যারা এই মাহফিলকে সার্থক করেছেন কোরআনের কথা শোনাবার ব্যবস্থা করে দিয়েছেন এই কোরআনের কথা শুনে কোরআনের ছায় আলোকিত হতে চায় একজন হিন্দু ভাই অনেক শিক্ষিত ফিলোসফিতে করে গভর্নমেন্ট কলেজে

মাতা সুমি রানী আচ্ছা সরোজগঞ্জ রনি কুমার দাস বালিয়া গান্ধী শরোজ গঞ্জ শহীদ আমাকে জানালেন এই ছেলেটা ইউটিউবে আমার আলোচনা শুনে করণের কথা শুনে শিক্ষিত ছেলে সে মোটিভেটেড হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে সেই ইসলামের সুশীতল ছায়াতে আসতে চায় আমরা আমাদের ইসলাম ধর্মে তাকে স্বাগত জানাই নিজেই কিছু বলতে চাই নিজে কিছু বলতে চাই আচ্ছা কুমার দাস তুমি কিছু বলতে চাও বলতে চাও সম্মানিত ভাইরা আমার সামনে উনি দাঁড়িয়ে আছেন উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চান উনি যেন তেন ছেলে না উনি আগে গভর্নমেন্ট কলেজে দর্শনে অনার্স পড়ে উনি কেন ইসলাম ধর্মের প্রতি উনি কেন আকৃষ্ট হল ওনার কাছ থেকে শোনেন

কুমার দাস আওয়াজ করবে না কেউ ছেলেটির নাম হচ্ছে কুমার দাস আমরা রনি কুমার দাসকে ওয়েলকাম জানাই ইসলামে রনি কুমার দাস আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে ইসলাম ধর্মে আসার ব্যাপারে কেউ কি তোমাকে প্রেশার দিয়েছে নিজ ইচ্ছা এসেছ তুমি কি ইসলামের বিধিবিধান ইসলামের যে বৈশিষ্ট্য সৌন্দর্য এগুলো দেখে আকৃষ্ট হয়ে সেলফ মোটিভেটেড হয়ে নিজের স্বেচ্ছায় সজ্ঞানে নে সিদ্ধান্ত নিয়ে আজকে কালিমাপুরে মুসলমান হতে চাচ্ছি কেউ তোমাকে প্রেশারাইজ করে তুমি স্বেচ্ছায় মুসলমান হতে চাও তুমি কি এফিডেভিট করেছ

ইসলাম জানার জন্য বোঝার জন্য যে সমস্ত বইপত্র কিনে দেওয়া দরকার যা করা দরকার এই রনি কুমার দাসকে আমি আপনার হাতে দিলাম এখন আমরা তাকে একটা নাম চুজ করব রনি তোমার কি কোনো পছন্দের নাম আছে যেটা তুমি রাখতে চাও রনি রনি কুমার দাস আপনার নামে নাম রাখতে চাই যেহেতু আপনার কিন্তু হয়েছে আচ্ছা টরিক ভাই বললেন যে তুমি কি আমার নামই পছন্দ করতে চাও কোন নাম আছে আপনি যেটা দিবেন সেটা তাহলে আজকে থেকে ওর নাম হচ্ছে আব্দুর রহমান আজকে থেকে তার নাম কুমার দাস নয় তার নাম হচ্ছে রহমান ইনশাল্লাহ এই লক্ষ্য জনস্রোতকে সাক্ষী রেখে আব্দুর রহমান এখন আমার হাতে সাহাদা করবে আব্দুর রহমান তুমি পড় আশহাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু ওয়া আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আব্দহু আব্দুহু আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই কোনো মা'বুদ নাই কোনো ইলাহ নাই কোনো উপাস্য নাই এবং আমি আরও আমি দিচ্ছি যে আরো সত্য নিশ্চয়ই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ তাআলা বান্দা এবং প্রেরিত রাসূল আল্লাহু আকবার আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা আমাদের প্রিয় ভাই আব্দুর রহমানের জন্য দোয়া করি আব্দুর রহমানের আজকে থেকে আর কোনো গুনাহ নাই আজকে থেকে সে নিষ্পাপ এবং আমরা সবাই আব্দুর রহমানের কাছে দোয়া চাই

Hey there! Subscribe to my channel. And also press this bell icon. So you never miss any new updates cause whenever we upload new video you will get a notification on your phone.